আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ নির্বাচন কমিশনের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি এবং আসন বিন্যাস প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 8 এবং 15ই অগস্ট। www.ecs.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। 8ই অগস্ট শুক্রবার সকাল 11:30 হতে, দুঃখিত, 10:30 হতে সকাল 11:30 পর্যন্ত কম্পিউটার অপারেটরের পদের পরীক্ষা হবে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে। 8ই অগস্ট একই দিন একই সময়ে 7 লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের পরীক্ষা হবে একই ভেন্যুতে। একই দিন একই সময়ে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের ভেন্যু হচ্ছে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় এবং হ্যাঁ, এই দুটো কেন্দ্রে অনুষ্ঠিত হবে। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে দিবেন। একই দিন একই সময়ে উচ্চমান সহকারী পদের পরীক্ষা হবে শেরেবাংলা নগর সরকারি কলেজ, দুঃখিত, সরকারি বালক উচ্চ বিদ্যালয়, সরকারি Mohammadpur model school and college, college gate, Mohammadpur, Dhaka, Mohammadpur মহিলা college, Nurjahan road, Badshah Faisal institute school and college, ring road, Shyamoli, Mohammadpur সরকারি উচ্চ বিদ্যালয়, মোহাম্মদপুর, ঢাকা।